নমস্কার বন্ধুরা, কেয়া কথা থেকে আমি কেয়া নিয়ে এসেছি নতুন স্বাদের একটি মিষ্টির রেসিপি। একটি আম দিয়ে একটি নরম পাকের মিষ্টি তৈরি করেছি। আসুন দেখে নেওয়া যাক, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে আশা করি। আসুন, একটি আম কেটে নিয়েছি আমি, তিন ফাঁক করেছি। সেই আম দিয়ে আজ তৈরি করব একটি মিষ্টি। বেশ ভালো লাগবে মিষ্টিটা খেতে। একটি বোল নিয়ে নিয়েছি, মিক্সিং বলে আমটিকে এইভাবে আমের পাল্প বের করে নিচ্ছি। এই যে একটু ধার চামচ দিয়েই আমের পাল্পটা বের করে নেবেন। তারপরে প্রায় 100 গ্রামের মতো আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে ওটা মিক্স করে নিলাম। এইবারে আমি 200 গ্রাম ছানা নিয়েছি, তাতে বড় 2 চামচ আমুল দুধ দিয়ে দিয়েছি আর 1 চামচ চিনি দিলাম। এটাকে খুব ভালোভাবে মিক্স করতে হবে হাত দিয়ে। মিক্সারে করতে পারেন, কিন্তু মিক্সারে করলে বেশ দানা দানা ভাবটা আর থাকবে না। আর এর সাথে একটু গরম করা রুম টেম্পারেচারে থাকলেও হবে, ঠান্ডা সেই রকম দুধ আমি দিয়ে দিলাম। এই দুধ দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। একটু দানা দানা থাকলেই এই সন্দেশটা খেতে খুব ভালো লাগে। আর একটু দুধ দিচ্ছি, একটু দুধ কম পড়েছিল তার জন্য আমি আর একটু দুধ দিয়ে নিলাম। খুব ভালোভাবে হাতে মেখে নেবেন। এটাতে মিক্সিতে একেবারেই দেবেন না, প্লেন হয়ে যাবে, সেটা ঠিক ভালো লাগবে না। মাখানো আমার হয়ে গেছে। এবারে মিক্সিতে যে আমি আমের পাল্পটা তৈরি করে রেখেছিলাম, সেই পাল্পটা এর সাথে আমি মিশিয়ে দেব। বেশ অনেকটা, একটা আমে অনেকটাই পাল্প বেরিয়েছে। এইটা আমি মিশিয়ে ভালো করে ঘেঁটে নিচ্ছি। ভালো করে আমটা আর ছানা, দুধ সব মিশিয়ে নিচ্ছি একসাথে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরকম দেখুন একটু দানা দানা থেকেই যাবে। এটা যতবার নাড়বেন ততবারই একটু দানাটা ম্যাশ করে দেবেন। ছোট ছোট দানা হয়ে যাবে, তখনই খেতে ভালো লাগবে। আমি দানাগুলো ম্যাশ করছি সবসময়, যখনই নাড়বো তখনই ওই দানাগুলো ম্যাশ করার চেষ্টা করব। এখন তো শুধু মিশিয়ে নিচ্ছি। এইবারে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। একটু ফ্রাইং প্যান টাইপের কড়াই হলেই ভালো, একদম গভীর কড়াই হলে অতটা ভালো হবে না। ফ্রাইং প্যান টাইপের কড়াই বসিয়েছি, তাতে আমি সমস্তটা ঢেলে নিচ্ছি। আর খুব বেশি সময় লাগে না এই মিষ্টিটা তৈরি করতে, খুব অল্প সময়েই হয়ে যায়। দেখুন আমি এটা ভালো করে মুছে নিচ্ছি, ফেলে দেওয়ার কোনো চান্স নেই, ফেলে দেবেনও না, খাবার নষ্ট করাটা খুব বাজে হ্যাবিট।
হয়ে গেছে। এইবারে আমি গ্যাস জ্বালিয়ে গরম করতে দিলাম। খুব বেশি তাপ দেবেন না, খুব হালকা তাপেই এইটা হবে। আর যতক্ষণ ঘোরাবেন, যতক্ষণ কড়াইতে নাড়বেন, ততক্ষণই ছানা ম্যাশ করতে থাকবেন। এভাবেই ম্যাশ করতে হবে। দেখুন, বারবারই ম্যাশ করতেই আছি আমি। এভাবেই নাড়তে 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 ছানা যখন শুকনো শুকনো হবে, খুব শুকনো করার দরকার নেই, কারণ এটা তো নরম পাকের মিষ্টি হবে। খুব শুকনো করলে কড়া হয়ে যাবে, টান টান হয়ে যাবে। এটা একেবারেই শুকনোর দরকার নেই, হালকা আঁচে অল্প অল্প করেই হবে। দেখুন, করতে থাকুন, নাড়তে থাকুন। এটা একটু নাড়তে অনেকটা টাইম লাগবে, 10-15 মিনিট তো লাগবেই। এখন দেখুন অনেকটা কমে এসেছে যেন। এইভাবে আস্তে আস্তে কমতে কমতেই হয়ে যাবে মিষ্টিটি। আর বেশি যদি তাপ দেন এই সময় ফুটতে থাকবে, গায়ে মাথায় পড়বে, এটা ঠিক নয়। আপনারা কে কোথা থেকে দেখছেন এই সময় একটু জানিয়ে রাখবেন, কমেন্ট বক্সে কমেন্টটাও করে রাখবেন। দেখুন অনেক কমে গেছে, একদম শক্ত শক্ত হয়ে এসেছে। এই সময় নাড়তে নাড়তে দেখবেন আপনারা যে কড়াই থেকে যেন ছেড়ে যাচ্ছে, আর বেশি লাগছেই না, কড়াইতে একটু লেগে থাকছে না, দেখুন ছেড়ে যাচ্ছে। এই রকম যখন হবে তখন হালকা আঁচে তো করছেনই, এবারে আস্তে আস্তে করে আঁচটা বন্ধ করে দিন। এই সময় কানা উঁচু একটা থালা নিয়ে তাতে ঢেলে নিন, ঢেলে নিয়ে একটু ট্যাপ করে দিন। ট্যাপ করে 1 ঘন্টার জন্য ফ্রিজে ভরে দিন। 1 ঘন্টা পরে এসে আমি দেখাচ্ছি, দেখুন কি সুন্দর হয়েছে। বেশ একদম শক্ত শক্ত হয়ে গেছে, কিন্তু ভেতর থেকে নরম। আমি কেটে দেখাবো, আপনারা দেখুন। আমি ছুরি দিয়ে কেটেছি, কিন্তু নরম বলে তোলার সময় কিন্তু ছুরির যেরকম ডিজাইন করে আমি কেটেছি সেই ডিজাইনে কিন্তু উঠছে না, সব নরমের জন্য একটু ভেঙে ভেঙে যাচ্ছে। আমের নরম সন্দেশ তো, তাই ঠিক মানে কাটা অনুযায়ী বা বরফি অনুযায়ী ঠিক উঠছে না। তাহলেও সন্দেশটি খুব সুন্দর হয়েছে। আপনারা যারা আমার সাথে থাকলেন এই ভিডিওতে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বাড়িতে আপনারা করবেন, খেয়ে জানাবেন কেমন লাগলো আপনাদের। আর আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলে যাবেন না। আবার দেখা হবে পরের একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।